আসসালামু আলাইকুম। প্যারেন্টিং কথায় যত ভুল, আমরা প্যারেন্টসরা অধিকাংশ ক্ষেত্রে বাচ্চাদেরকে শাসন করার সময় কয়েকটি প্যাটার্নে কথা বলে থাকি, আর এই প্যাটার্নগুলি বাচ্চাদেরকে পজিটিভ শিক্ষা দেয় না। তো আমরা বাবা মারা আসলে জানি না যে এই ধরনের কথা বললে, এইভাবে কথা বললে বাচ্চাদের মনে ছোট ছোট আঘাতগুলি জমতে জমতে অনেক বড় ধরনের আঘাত তৈরি হয়, তাদের জন্য ভবিষ্যতে এটা কত বড় ক্ষতির কারণ আমরা কিন্তু উপলব্ধি করতে চাই না। তো যে ধরনের প্যাটার্নে আমরা কথা বলি সেই ধরনের প্যাটার্ন বাচ্চাদেরকে যে শিক্ষাটা দেয় তাতে করে বাবা মার সঙ্গে সন্তানের একটা দূরত্ব তৈরি হয়। তারা ভবিষ্যতে বড় হয়ে একা একা থাকতে পছন্দ করে, বাবা মার কথা শোনে না, তারা কি করছে, তারা কি কীভাবে চলছে সেগুলি আসলে একটা টাইমে খেয়াল করে না। তো সেজন্য বোধ হয় এ ধরনের প্যাটার্নে আমরা বাচ্চাদের সঙ্গে কথা বলবো না। তো কী ধরনের প্যাটার্নে কথা বললে বাচ্চারা পজিটিভ শিক্ষা পায় না? যেমন আমি যদি বলি যে তুই সবসময় এরকম, তুই আমার কোনো কথা শুনিস না, তুই তোর মতো চলাফেরা করিস, বা হতে পারে যে তোর জন্য করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার আর সহ্য হয় না, তুমি যদি পড়ালেখা না করো তোমাকে আমি বেঁধে রেখে দিব, তোমাকে বন্দি করে রেখে দিব, তোমাকে মেরে সোজা করে রাখবো, আর সহ্য হচ্ছে না আমার। এই যে কথা, তুই একটা গাধা, তুই কিচ্ছু পারিস না, ভালো রেজাল্টও করতে পারিস না, ভালোভাবে কথাও বলতে পারিস না, কিচ্ছু না, জীবনটা শেষ, চিন্তা করতে করতে আমার আর ভালো লাগে না। তারপর কারণে অকারণে পরিবেশ বুঝি না, পরিস্থিতি বুঝি না, আমরা লেকচার দেওয়া শুরু করে দিই। নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ছিস না কেন, এরকম করলি, ওই অমুকের বাচ্চা এরকম, অমুকের বাচ্চা এরকম ভালো রেজাল্ট করেছে, ওই কি ভদ্র, ওই এরকম, মানে বিভিন্ন ধরনের লেকচার আমরা দিতে থাকি। এই যে কথাগুলি আমরা আসলে বুঝতেই পারি না যে এগুলি এক ধরনের ইমোশনাল অ্যাবিউজ করা হয় বাচ্চাদেরকে। তাতে করে বাচ্চারা ছোট ছোট আঘাত পেতে পেতে এগুলি এমন বড় ধরনের আঘাতের সৃষ্টি হয়, বড় হলে সেগুলি তারা ট্রমার মধ্যে চলে যায় অনেক অনেক ক্ষেত্রে। এখান থেকে অনেকেই বের হয়ে আসতে পারে না। তাতে করে বাচ্চাটার উন্নতির জন্য আপনি যেটা করছেন সেটা অবনতি হয়ে যাবে। কি হয় বলেন তো, একটু যদি কম নাম্বার পায়, হান্ড্রেড পেতে হবে, নাইনটিন নাইনটি নাইন পেতে হবে না তো, কখনো কখনো এইট্টি পেলেও সমস্যা নেই, কখনো কখনো ফিফটি পেলেও বা অসুবিধা কী? হ্যাঁ, কখন আমাদের ভালো রেজাল্ট করতে হবে যখন প্রয়োজন, যে রেজাল্টগুলি ভবিষ্যতে আমাদেরকে কাজে দিবে। সবসময় যে হান্ড্রেড পেতে হবে, সবসময় যে একদম এ প্লাস পেতে হবে, এমন তো কোনো কথা না। যার কারণে বাচ্চাদের সুন্দর সময়গুলি আমরা নষ্ট করছি, তাদের খেলাধুলা থেকে তাদেরকে দূরে রাখছি, বিভিন্ন ধরনের আনন্দ থেকে তাদেরকে আমরা সরিয়ে রাখছি। সারাক্ষণ কোচিং, প্রাইভেট পড়ালেখা, অমুক করো তমুক করো, হেন তেন, এটা করতে করতে আসলে এগুলি শুনতে শুনতে বাচ্চারা কতক্ষণ ভালো লাগে বলেন? ভালো লাগে না। তাতে করে আপনার কাছ থেকেই দূরে সরে যাবে বাচ্চারা, আমার কাছ থেকেই দূরে সরে যাবে। তা আমরা চাই না আমাদের আদরের বাচ্চাগুলি, আমাদের সোনামণিগুলি আমাদের কাছ থেকে দূরে সরে যাক। আমরা চাইবো তাদের সঙ্গে আমাদের এমন সুন্দর সম্পর্ক তৈরি হোক যাতে করে ভবিষ্যতে আমরা সবাই হ্যাপি থাকতে পারি। তারা আমরা তাদের উপরে ছেড়ে দিই, কিছু কিছু ডিসিশন তাদেরকে নিতে শিখিয়ে, তাদেরকে নিতে সাহায্য করি। করুক না একটু ভুল, তাতে অনেক তো ক্ষতি হয়ে যাবে না। এই বয়সে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি যতটুকু করছে এটাই অনেক এনাফ। আমরা ভালো কিছু করতে উৎসাহ দিই, ভালো কিছু বলি যে তুমি এটা পারো, তুমি কত লক্ষ্মী একটা বাচ্চা, তুমি আমার অনেক আদরের বাচ্চা। আমরা ভালো কিছু বলি। সবসময় পারো না, করো না, এই না সেই না, এগুলি না নেওয়া যায় না, বাচ্চারা নিতে পারেই না। আপনাকে যদি সারাক্ষণ কেউ বলে আপনার কানে কাছে এসে তুমি এরকম, তুমি কেমন লাগবে? খুব ভালো লাগবে না। বাচ্চারা আরও পারে না, কারণ তারা অনেক কোমলমতি। তো আমরা আসলে এ ধরনের প্যাটার্নে কথা বলা থেকে দূরে সরে রাখবো, দূরে সরিয়ে রাখবো নিজেকে। আমরা চাইবো বাচ্চারা ভবিষ্যতে ভালো কিছু করুক, ভালো মানুষ হোক। তারা যেন নেগেটিভ চিন্তা না করতে করতে, নেগেটিভ পরিবেশে না থাকতে থাকতে তারা এমন মন মানসিকতায় বড় হোক যারা তারা পজিটিভ কিছু চিন্তা করতেই ভুলে গেছে। তো আমরা প্যারেন্টিং কথায় যত ভুল, এই কথাটা মাথায় রেখে আমরা বাচ্চাদেরকে শাসন করব, সোহাগ মানে ইয়ে করব, মানুষ করব, বড় করব।